আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, জননী মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আবারও চলে আসলাম জননী মোটরসের স্কুটারের স্কুটারের কালেকশন নিয়ে। এই হচ্ছে জননী মোটরসে আপাতত এই স্কুটারগুলো আছে বর্তমানে। আমি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ির ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দিব, প্রায় সাথে প্রাইসগুলো শেয়ার করে দিব। এই হচ্ছে টিভিএস এনটর্ক। ও আজকে একটা বিষয় হচ্ছে, আজকে কিন্তু টিভিএস এর মেলা, এখানে কিন্তু টিভিএস এর মেলাও বলা যায়, কারণ টিভিএস এর দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে হচ্ছে ছয়টা, ওইখানে সাতটা, আটটা, নয়টা, নয়টা স্কুটার আছে টিভিএস এর। আর বাকি অন্যান্য ব্র্যান্ডের বেশি গাড়ি নেই, অন্যান্য ব্র্যান্ডের গাড়ি খুব কমই আছে। এই হচ্ছে জিনান টি টেন। যাই হোক, এখান থেকে শুরু করতেছি। এখানে হচ্ছে টিভিএস এনটর্ক দুই হাজার বাইশের স্কুটার। এটা এটা হচ্ছে থ্রি ভালভের একটা স্কুটার, স্মার্ট এক্স কানেক্ট। এই গাড়ি মোটামুটি তেলে মাইলেজ পাওয়া যাবে এটা পঁয়ত্রিশের মতো, অনেকে অনেকে থেকে বেশিও পায়, আবার অনেকে কমও পায়। যাই হোক, আমি এভারেজে পঁয়ত্রিশ ধরলাম, পঁয়ত্রিশ মাইলেজ পাবেন, পঁয়ত্রিশ কিলো পার লিটারে। এটা হচ্ছে আট ছয় হাজার কিলো গাড়িটি চলছে, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন। এই হচ্ছে টায়ার কন্ডিশন, গাড়িটি কিন্তু কোথাও কোনো স্পট পাবেন না, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কিন্তু প্রত্যেকটা স্কুটারের বিষয়ে ইন্ডিভিজুয়াল করে এক একটা ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আর যাই হোক, এই হচ্ছে দুই বছরের পেপারস করা, এটা চব্বিশ সাল পর্যন্ত পেপারস করা আছে। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা অলমোস্ট ফিক্সড, আসলে কিছু অনার করা হয়। এরপরে আছে টিভিএস এনটর্ক দুই হাজার একুশের স্কুটার, দুই হাজার একুশের স্কুটার। এই গাড়িটি হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনের স্কুটার। এটা দেখুন, এটা টায়ার কন্ডিশনটা দেখেন। এর সাথে কিন্তু একটা বডি বাম্পার পেয়ে যাবেন, যেটাকে সেফটি গার্ড বলে। এই গার্ডটা থাকলে সুবিধা হচ্ছে, এই বডি বাম্পার থাকলে সুবিধাটা হচ্ছে আপনার কোনো ঘষা মাজা লাগবে না গাড়িতে। যেমন এই যে বাম সাইডের ঘষা, এই ডান সাইডের ঘষা, এই ঘষা থেকে আপনার গাড়িটা প্রোটেক্ট থাকবে। এই যেমন একটা দেখাচ্ছি, এই গাড়িটা মনে হয় কোথাও একবার পড়ে গেছিল, কিন্তু এই গাড়িটা দেখেন কোথায় ঘষাটা লাগছে, বডিতে কিন্তু একটা টাচও লাগে নাই, কিন্তু এটা কিন্তু সেফটি বাম্পারেই স্ক্র্যাচ পড়ছে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটার, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট পাবেন না, একেবারে ফ্রেশ। এই এইটা হচ্ছে এই গাড়িটা চলছে মাত্র আট হাজার কিলো, এই গাড়িটা চলছে মাত্র আট হাজার কিলো, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটার। এটা হচ্ছে মিরপুর বিআরটি এ দুই বছরের পেপারস করা আছে। দর্শক, এই গাড়িটি কিন্তু পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, আসলে আরো কিছু অনার করা হবে। এই এরপরে আছে টিভিএস উইগো, টিভিএস উইগো যারা যারা ব্ল্যাক কালারের টিভিএস উইগো চাচ্ছেন তারা কিন্তু শোরুমে নিয়েও কিন্তু পাবেন না। এটা হচ্ছে ড্যাশবোর্ডটা বিস্কিট কালার, যা এই বিস্কিট কালারটা কিন্তু আরো সুন্দর দেখা যায় এই ব্ল্যাক কালারের চাইতে। অন্যান্য স্কুটারে দেখবেন যে আপনারা ব্ল্যাক কালার, এই যে ভিতরে ব্ল্যাক কালার, আর এইটা হচ্ছে বিস্কিট কালার। এটা হচ্ছে ভিতরে বিস্কিট, বাইরে ব্ল্যাক। এই ব্ল্যাক কালার স্কুটার কিন্তু নতুন শোরুমে নাই, নতুন শোরুমে নাই এবং কি নতুন করে আর কোনো টিভিএস উইগো সম্ভবত আসবে না। এখন যদি কেউ ব্ল্যাক কালার নিচ্ছেন তাহলে তার সেকেন্ড হ্যান্ডে নেওয়া লাগবে। যাই হোক, এই ব্ল্যাক কালারের টিভিএস উইগোটা হচ্ছে দুই হাজার একুশের স্কুটার। এই যে টায়ার কন্ডিশন, টায়ার একটু ময়লা জাস্ট, তবে টায়ারগুলো কিন্তু অলমোস্ট আপনি এক দেড় বছর ইউজ করতে পারবেন এখনো। এইটা হচ্ছে মাত্র নয় হাজার কিলোর মতো চলছে গাড়িটি, ফুল ফ্রেশ, কোথাও তেমন কোনো স্পট নাই, মেজর কোনো স্পট নাই, টুকটাক স্ক্র্যাচ থাকতে পারে, যেমন এই যে স্টিকারের উপরে দু একটা স্ক্র্যাচ আছে, এমনিতে কিন্তু বডি ফুল ফ্রেশ। এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আসলে কিছু অনার করা হবে। এরপরে আছে টিভিএস উইগো দুই হাজার উনিশের স্কুটার, দুই হাজার উনিশের স্কুটার, এটা কিন্তু tomato red colour, tomato red and black. এটা কিন্তু ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই, দেখুন কোথাও কোনো স্পট পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা টিভিএস উইগো। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, আসলে কিছু অনার করা হবে, প্রত্যেকটা গাড়ি আসলে কিছু অনার করা হবে। আর সেই সাথে এক মাসের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, এক মাসে একটা ফ্রি সার্ভিস পাবেন, এক মাসের মধ্যে একটা ফ্রি সার্ভিস আপনি যে কোনো সময় করিয়ে নিতে পারবেন। যাই হোক, এই গাড়িটি চলছে মাত্র এগারো বারো হাজার কিলো, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটার। এই হচ্ছে টমেটো রেড কালারের আরেকটা স্কুটার, আরেকটা টিভিএস উইগো। এই গাড়িটির প্রায় এই গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। আর দুই বছরের জন্য কেউ যদি আপডেট করে তাহলে কিন্তু আজীবন ট্যাক্স হয়ে যাবে। এই গাড়িটি পরবর্তীতে আর কখনো ট্যাক্স দিতে হবে না, শুধুমাত্র একবার ট্যাক্স দিলেই হয়ে যাবে। একটা গাড়িতে সরকার দশ বছরই ট্যাক্স নির্ধারণ করে রাখছেন, এই দশ বছর কেউ দুই বছর করে করে কিস্তিতে পরিশোধ করে, আবার কেউ আছে দশ বছর একসাথেই করে। যাই হোক, এই গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন জননী মোটরসে, ফিক্সড প্রাইস এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। দেখুন এই গাড়িটি কোথাও কোথাও কোনো স্পট পাবেন না। এই হচ্ছে টিভিএস উইগো আর একটা, এটা হচ্ছে রেড, মেরুন রেড, এটা হচ্ছে মেরুন কালার। এই গাড়িটি কিন্তু দুই হাজার সতেরো সালের স্কুটার। এই গাড়িটি চলছে মাত্র ষোলো হাজার কিলো, ষোলো হাজার কিলো চলছে। এই গাড়িটি ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পট পাবেন না আশা করি। দেখুন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটার। এটা হচ্ছে red black, red and black, maroon red and black. এই গাড়িটি পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা, ফুল ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি পেয়ে যাবেন জননী মোটরসে। এটাও ফিক্সড প্রাইস এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা হলে টিভিএস উইগো সতেরো সালের স্কুটার পেয়ে যাচ্ছেন জননী মোটরসে। এরপরে আছে রানার স্কুটি। যারা যারা রানার স্কুটি চাচ্ছেন, যারা রানার স্কুটি বলতে এটাও একটা স্কুটার, এটা দুই হাজার বাইশের স্কুটার। দেখুন টায়ার কন্ডিশনটা দেখুন, একেবারে নতুনের মতো আছে স্কুটারটি, ফুল ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট পাবেন না। গাড়িটি চলছে মাত্র আট হাজার পাঁচশো কিলো, আট হাজার পাঁচশো কিলো চলছে গাড়িটি। এই গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন জননী মোটরসে ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা, আসলে কিছু অনার করা হবে। এই হচ্ছে জিনান টি টেন। অল্প বাজেটে যারা জিনান খুঁজতেছেন তারা এই এখানে পেয়ে যাবেন জননী মোটরসে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা জিনান। দেখুন টায়ার কন্ডিশনটা কতটা ফ্রেশ, কোথাও কোনো স্পট পাবেন না, ফুল ফ্রেশ, কোথাও ফাটা ভাঙা বা কোনো সমস্যা পাবেন না। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা মাস্টার সার্ভিস দিয়ে উঠাচ্ছি। এই গাড়িগুলো কিন্তু আপনার নিয়ে এক টাকারও কাজ করতে হবে না। এই গাড়ি দেখেন কতটা ফ্রেশ গাড়ি। এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ সাল থেকে দশ বছরের ট্যাক্স দেওয়া আছে, এটা মানে লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনের, এটা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা, মিরপুর বিআরটি এর উনচল্লিশ সিরিয়ালের একটা স্কুটার। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এরপরে আছে টিভিএস উইগো, এই যে হোয়াইট কালার। যারা যারা একেবারে কম বাজেটে টিভিএস উইগো চাচ্ছেন, এই গাড়িটির প্রাইস হচ্ছে একদম আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, আশি হাজার টাকা। গাড়িটি অলমোস্ট রেডি, আমরা রেডি করতেছিলাম গাড়িটি। এই গাড়িটি দুই হাজার ষোলো সালের স্কুটার, বাইশ সিরিয়াল, দুই হাজার ষোলো সাল, দুই হাজার ষোলো সালের স্কুটার। এই গাড়িটি চলছে মনে হয় প্রায় বিশ হাজার কিলোর মতো চলছে। এরপর আছে টিভিএস জুপিটার, এই গাড়িটাও রেডি করতেছি ফুল ফ্রেশ কন্ডিশনে টিভিএস জুপিটার। এই গাড়িটা হচ্ছে রেডি করার পরে এগুলোর প্রাইস বলি, প্রাইস শেয়ার করবো না ইনশাল্লাহ, কারণ হচ্ছে এখন তো রেডি না, কারণ আপনারা এই গাড়ির কন্ডিশন গুলো এখন বুঝবেন না। সো এখন আর এগুলোর প্রাইস নিয়ে আলাপ আলোচনা করবো না। এই হচ্ছে হিরো মাইস্ট্রো। আমাদের কিন্তু গাড়ি কিন্তু সিরিয়াল ধরে রেডি হয়, সেল হচ্ছে, এরকম ভাবেই চলতেছে। অনেকে এইভাবে গাড়ি এই কন্ডিশন দেখেও গাড়ি অ্যাডভান্স করে যাচ্ছেন, এইভাবে গাড়ি সেল হচ্ছে। যাই হোক দর্শক, এই হচ্ছে আমাদের আজকের কালেকশন। এইখানে একটা টিভিএস উইগো আছে হোয়াইট কালার। এরপরে এই হচ্ছে আজকের কালেকশন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। এবং কি আমাদের এই যে সার্ভিস সেন্টার আছে, আমাদের সার্ভিস সেন্টার থেকে এক মাসে একটা ফ্রি সার্ভিস পাবেন জননী মোটরসের পক্ষ থেকে। এবং কি আপনারা যারা সার্ভিস করাতে চাচ্ছেন টিভি যে কোনো স্কুটার, তারা কিন্তু চলে আসতে পারেন জননী মোটরসে। এখন কিন্তু আমাদের মেম্বারশিপের অফার চলতেছে, আপনারা চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন জননী মোটরসে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।